আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা আজ জানব তারাবি সম্বন্ধে। অনেকেই আমরা আছি ৮ রাকাত তারাবি নামাজ পড়ব না ২০ রাকাত তারাবি নামাজ পড়ব, এ বিষয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো। মিজানুর রহমান আজহারীর বক্তব্যে তিনি কি বলেন, ৮ রাকাত না ২০ রাকাত তারাবি, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এসব চলে যায় মোবাইল স্ক্রিনে।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ধীরস্থিরভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি। তাড়াহুড়ো করবেন না, আল্লাহর ওয়াস্তে তাড়াহুড়ো করবেন না, তাহলে কোরআন আমাদের জন্য বদদোয়া করবে। তাড়াহুড়ো করবেন তারাবির নামাজে? তারাবির নামাজ সালাতুত তারাবিহ মানে বিশ্রামের নামাজ, আর আমরা পড়ি সালাতুল কিতার, রেলগাড়ির মতো নামাজ। চিল্লায় বলেন ঠিক কি না? না, এরকম করবেন না। ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে, আপনি আস্তে আস্তে পড়েন, তার তিলের সাথে পড়েন, ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার, এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না। তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ৮ রাকাত ২০ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন এটা কার ফন্দি? আমরা ২০ রাকাত পড়ি, আপনারা হয়তো ৮ রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা ২০ রাকাত আমরা পড়তেছি, আমরা ২০ রাকাতের কথাই বলি, ২০ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় ২০ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো ৮ রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে, হ্যাঁ। আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো? সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না। এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ?
৮ রাকাত না ২০ রাকাত দুটোই পড়া যাবে, কিন্তু আমরা তারাবি নামাজ সহি শুদ্ধভাবে নম্রতার সঙ্গে আদায় করব। যার নামাজ যতটা সুন্দর হবে আল্লাহ পাক সেই নামাজের মূল্যায়ন বেশি করবে। তিনি এটাই বোঝালেন যে রাকাতে বিশ্বাসী না হয়ে সৌন্দর্যতা বিশ্বাসী হন, নামাজের প্রতি গুরুত্ব দিয়ে চলুন।
যদি এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।